ভাইজান, ও ভাইজান, কই আপনি? আরে আজকে তো আপনার ঈদ লাগছে, আসেন আসেন, দেখে যান কি হয়েছে। ভাইজান।
এই গাট্টু, সকালে উঠে এত চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি কেন? আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি তো রুমে নাই, চলে গেছে।
হ্যাঁ চলে গেছে মানে? কই গেছে?
চলে গেছে, এই বাড়ি থেকে চলে গেছে, খালি যায় নাই, যাওয়ার সময় চিঠিটাও রেখে গেছে। নেন পড়েন।
বাবা আকাশ, আমি আসলে তোমাকে ছেলের মতোই ভাবতাম, তাই হয়তো এরকম করতাম। আসলে আমাদের জীবনযাপন গ্রামে, আর গ্রামের একজন সহজ সরল মানুষ আমরা। আমরা তোমাদের মতো শহরের স্মার্ট মানুষের মতো না হয়তো। কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা আমরা বুঝতে পারি না। কোথায় বসতে হবে কোথায় বসতে হবে না, কোন কাজটা করা যাবে কোন কাজটা করা যাবে না, এই চিন্তা ধারণাটা আমাদের মাঝে নেই। তাই হয়তো হুটহাট করে তোমার কাছে অনেক সময় অনেক কিছু চেয়েছি, অনেক কিছু আবদার করেছি, এটা হয়তো তুমি মেনে নিতে পারোনি। অনেক সময় না বুঝে হয়তো তোমার পছন্দের খাবারটাও খেয়ে ফেলেছি। তুমি হয়তো অনেক কষ্ট পেয়েছো। সব কিছু মিলিয়ে হয়তো তোমার মনে অনেক বেশি কষ্ট আমি দিয়ে ফেলেছি। শাশুড়ি হিসাবে না পারো, গ্রামের একজন সহজ সরল মা হিসাবে আমাকে মাফ করে দিও। প্রতিটা বাবা মাই চায় তার সন্তান সুখে থাকুক। কোনো বাবা মার কারণে যদি কোনো সন্তান অশান্তিতে থাকে, সেই মা বা বাবা কখনোই ভালো থাকতে পারে না। আমি চলে গেছি, আমি চলে গেলে যদি তোমরা সুখে থাকো, অবশ্যই আমি চলে যাব অনেক দূরে। আর ব্যয়, আপনাকে আমি অনেক জ্বালিয়েছি, না জেনে না বুঝে অনেক কষ্ট দিয়েছি। ওই যে বললাম না, গ্রামের সরল সরল একটা মানুষ, প্লিজ আমাকে মাফ করে দিয়েন। বেয়াই, আমার মেয়েটাও অনেক সহজ সরল, ঠিক আমার মতো গ্রামে মানুষ হয়েছে। ও হয়তো না বুঝে অনেক সময় অনেক বড় বড় ভুল করে ফেলবে। প্লিজ আপনি একটু আপনার মেয়ে মনে করে ক্ষমা করে দিবেন। আর আপনারই তো, আমার মেয়ে তো এখন আমার না, আপনার মেয়ে। বাবা আকাশ, তোমাকে অনেক ভালোবাসি। আমি চাইবো তুমি কোনোদিন আমার মেয়েটাকে কষ্ট দিবে না। মারে, কোনোদিন যদি তোর এই মাকে দেখতে মন চায়, সোজা গ্রামের বাড়িতে চলে আসবি। পারলে জামাইকে ও ব্যয় সাহেবকে সাথে করে নিয়ে আসবি।
শাশুড়ি হিসেবে না হলেও একজন গ্রামের সহজ সরল মানুষ হিসাবে জামাইকে যতটুকু সম্ভব আপ্যায়ন করব, কোনো অপূর্ণ রবে না। তোমাদের সকলের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া। ভালো থাকিস। ইতি তোর মা।
দেখ আকাশ, তোর শাশুড়ি একটু সহজ সরল হলেও উনি কিন্তু মানুষ ভালো। আমি চাই তুই যে ভুলটা করেছিস নিজেই সে ভুল শুধরাবি। যেভাবে হোক তোর শাশুড়ি পায়ে হাতে ধরে হলেও তাকে এই বাসায় ফিরিয়ে আনবি।
ঠিক আছে বাবা, আর আমি তো কোনো দোষ করি নাই, দোষ তো যা করছে সব এই বাট্টুটা। ও হচ্ছে লোক আমার শাশুড়ি আম্মাকে হচ্ছে কক্সবাজারে যাওয়ার এই স্বপ্ন দেখাইছে, এই ড্রেসের কথা ওই বলছে, বুদ্ধিটা ও দিছে। আর আজকে যে আমার বাড়ি থেকে বের হয়ে গেছে সেও তো ওর জন্য।
ভাইজান সরি ভাইজান, আমি বুঝি নাই যে এত বড় কিছু হয়ে যাবে।
বাবা তোমরা থাকো, তুমি কি যাবা তোমাদের বাড়িতে মাকে আনতে?
হ্যাঁ, আমি অবশ্যই যাব।
আকাশ, আমিও যাব।
তুমিও যাবা? তাহলে চলো,
হ্যাঁ, আমরা সবাই মিলে গিয়ে তোর শাশুড়িকে ফিরিয়ে আনবো।
চল।
তাহলে চলো।